বলতে চাই, যে ছেলেটা অন্য বাড়িতে কাজ করতেন, রাজমিস্ত্রির কাজ করতেন, আর সেটা করতে গিয়ে তার আঙ্গুলে ঠোসা পড়েছেন, সেই জাহাঙ্গীর এখন মাসে কিন্তু আয় করেন প্রায় ষাট হাজার টাকা, তাই তো?
ষাট সত্তর হাজার টাকা আপ হয়ে যায় সময়।
তাহলে হতাশ বলে কিছু নেই, নিজেকে যোগ্য করে গড়ে তুলতে আত্মপ্রত্যয়ী হতে হয়। আর অদম্য শক্তি দিয়ে, অর্থাৎ যে শক্তিকে দমন করা যাবে না, এরকম আত্মবিশ্বাস নিয়ে কাজ করতে হবে, তবে এই সমাজে প্রতিষ্ঠিত হওয়া যায়, অন্যথায় নয়।
আমি এখানে বলবো যে মানুষকে দুর্বল হতে হবে না কোনো বিষয় নিয়ে, সবসময় যেন মনে একটা দৃঢ়তা থাকতে হবে এবং যে কোনো কাজ করতে গেলে তার একটা মনের চাহিদাটা হলো আসল জিনিস। সে যদি মনে করে যে আমি ওখানে পৌঁছাবো, সে লক্ষ্যে পৌঁছতে গেলে তাকে পরিশ্রম করতে হবে, মনোবল থাকতে হবে, সবকিছু নিয়েই তাকে কিন্তু অগ্রসর হতে হবে। তার যেটা আমার ছিল, আমার সবচেয়ে একটা টার্গেট ছিল যে আমি যেহেতু ছোটখাটো অনেক কষ্টের কাজ করছি, কিন্তু আমি যখন এই পথে আসছি আমি এটা কিভাবে আমি এটা নিব, এটা আমার সবচেয়ে কিন্তু একটা টার্গেট ছিল যে আমি যখন এই চিকিৎসা বিজ্ঞানে যখন ঢুকছি তখন এর বিষয়ে আমি কোথায় কি আছে সবকিছু আমি মানে খুব মানে দৃঢ়ভাবে নিয়ে কিন্তু আমি আজকে এখানে আসছি।
তার মানে যেটা আপনার ছিল
আমি এই বেকারদের জন্য একটা কথা বলতে চাই, সেটা হলো কি যে যারা বেকার আছে তারা হতাশা না হয়ে তারা যদি কোনো প্রতিষ্ঠানে, যেমন ধরেন যুবায়ন আছে, সরকারের আরো কিছু প্রতিষ্ঠান আছে, তাদের সাথে যোগাযোগ করে যদি তারা যদি নিজের আত্মকর্মসংস্থান সংস্থান গড়ে তুলতে পারে, তাহলে আমার মনে হয় অনেকটাই আমার বেকারত্ব ঘোচানো সম্ভব হবে।
উন্নয়ন করবো। রুগ্ন দুর্বল যুব সমাজ কখনোই উন্নয়নে সহায়ক হতে পারে না।
দুর্বল কখনো না। আর আমাদের ভেটেরিনারি সেক্টরটা আমরা পুষ্টির উপরেই আমরা ডিফেন্স করি বেশি, কারণ ভেটেরিনারি সেক্টরে যে আমাদের গরু পালন করতেছি, এদের দুধের চাহিদা, মাংসের চাহিদা যদি না মেটাই তাহলে তো আমাদের দেশের জনগণ ধরেন যে সে পুষ্টি পাবে না, আর পুষ্টি না পেলে তো আমাদের যুবকেরা তো দুর্বল হয়ে যাবে, আর যুবকেরা দুর্বল হয়ে গেলে তো মনোবল সব শক্তি হারে যাবে।
আচ্ছা, আর এই পুষ্টিটা যোগান দেয় এই যুব উন্নয়ন অধিদপ্তর যারা প্রশিক্ষণ দিয়ে এসে গরুর খামার করছে, মুরগির খামার করছে, মাছের খামার করছে, তারাই, তাই তো?
যুব তারা তারাই জি মূল মূল হলো মন্ত্র এইটাই।
এটা তো মূল, এইটাই
আমাদের যুব উন্নয়ন ট্রেনিং করার কারণে আজকে আমি মনে করি যে ছোট বড় খামারগুলো সেই কারণে সৃষ্টি হয়েছে, যার কারণে আজকে আমাদের বাংলাদেশে বিশেষ করে যে মাংস বলেন আর দুধ বলেন এর চাহিদা কিছুটা হলেও কমে গেছে,
অনেকটা দূর হয়ে গেছে।
দূর হয়ে দূর হয়ে গেছে।
আচ্ছা, এই ফাঁকে বলে নি, জাহাঙ্গীরের মতো যদি আমাদের দেশের যে ছেলে মেয়েরা যদি এভাবে দক্ষ মানুষ হয়ে নিজেকে স্বাবলম্বী করে বা উদ্যোক্তায় রূপান্তর হয়, তাহলে হবে জাহাঙ্গীরের উন্নয়ন, হবে দেশের উন্নয়ন। আর জাহাঙ্গীর, আমাকে সময় দিলেন এই কারণে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।